নিয়ত জিনিসটা ইসলামের মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক হাদিসের মধ্যে এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে সমস্ত আমল, আপনার সমস্ত কাজ আপনার নিয়তের উপরে নির্ভর করে। আপনি যত নেক আমল করেন না কেন, আপনার নিয়ত যদি সঠিক না থাকে, আপনার ইবাদতগুলো কবুল হবে না। আপনি রমজান মাসে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা আপনি যাকাত দিলেন, আপনি ফিতরা দিলেন, দান সাদাকা করলেন, কিন্তু আপনার নিয়ত ছিল যে মানুষকে দেখানো। আপনার নিয়ত ছিল যে সমাজের মানুষ কি বলবে, আমি এত বড় টাকাওয়ালা, আমি যদি দান সাদাকা না করি, গরিবকে যদি আমি গরিবের পাশে যদি না দাঁড়াই, মানুষ তো আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, বন্ধু বান্ধব আমাকে নিয়ে হাসি তামাশা করবে। এই নিয়ত যদি আমার আপনার অন্তরে থাকে, তাহলে আমার আপনার নিয়ত তো খালেস হলো না। আর নিয়ত যদি সঠিক না হয়, তাহলে রমজানে আমি আপনি যত ইবাদত করি না কেন, সেই ইবাদতের মাধ্যমে আমার আপনার অতীতের গুনাহ মাফ হবে না। এই জন্য নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন, অনেক আলেম জাহান্নামে চলে যাবে সে আলেম হওয়ার কারণে, অনেক শহীদ জাহান্নামে চলে যাবে সে শহীদ হওয়ার কারণে, অনেক দানবীর জাহান্নামে চলে যাবে সে দানবীর হওয়ার কারণে। নবীজি বলেন, কেন? সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, কেন? আলেম তো এলেম শিখেছে, সে তো ভালো কাজ করেছে, সে জাহান্নামে যাবে কেন? নবীজি বলেছে, সে আলেম এলেম শিখেছিল যেন মানুষ তাকে আলেম বলে, মানুষ যেন তাকে মাওলানা বলে, মানুষ যেন তাকে মুফতি বলে, মানুষ যেন তাকে বড় ওয়ায়েজ বলে, বড় বক্তা বলে। সে দুনিয়াতে থাকা অবস্থায় মানুষ তাকে সেই উপাধিগুলো দিয়েছে, মানুষ তাকে আলেম বলেছে, মানুষ তাকে হাফেজ বলেছে। সে তো যে নিয়তে এই ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করেছিল, সেটা সে দুনিয়াতে পেয়েছে। সুতরাং পরকালে আজকে তার কোনো ফলাফল নেই, সে জাহান্নামে চলে যাবে। অনেক শহীদ জাহান্নামে চলে যাবে, কারণ সে জিহাদ করেছিল, সে শহীদ হয়েছিল, মানুষ যেন তাকে শহীদ বলে। দুনিয়াতে থাকা অবস্থায় মানুষ তাকে শহীদ বলেছে, আজকে মৃত্যুর পরে তার জন্য কোনো কিছু নেকির পাল্লা নেই, সে সরাসরি জাহান্নামে।